তো বৌদিরে ক টাকা দিছেন? হ্যাঁ, বৌদিরে দিছেন? দেয় নাই? পকেট টকেট কো
লগে তো লগে আছে।
বৌদিরে দেন, নাহলে বাজার করে। ক টাকা নিয়ে আসছেন বাজারে? পঞ্চাশ টাকা। আপনি? হ্যাঁ, ইয়ে আসে নাই? ভাই আসে নাই? ভাই কই? রথ পরিচালনা করতেছে, তাহলে আপনি এখানে পরিচালনা করতেছে। আচ্ছা, ভালো থাকেন। আচ্ছা, তারপরে মেলায় যাবেন না?
যাত্রা তো মেলায় যাবো, এখন যে ভিড়।
কি কিনবা তুমি?
বলো।
হ্যাঁ,
বলো।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন স্বরাষ্ট্র উপদেষ্টা রথ যাত্রা দেখতে এসে হিন্দু ধর্মাবলম্বী লোকজনের সাথে কেমন মধুর কুশল বিনিময় করলেন। ধামরাইয়ে রথ যাত্রা দেখতে ঢাকা থেকে এসেছিলেন স্বরাষ্ট্র ও কৃষি উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ Jahangir Alam Chowdhury. ইতিমধ্যে তিনি রথযাত্রীদের অনেকের সাথে কথা বলেছেন। কেমন আচরণ, আপনার আচরণটুকু দেখুন কিভাবে আচরণ করছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
কি কিনবা?
বলো, বলতে হয়, বলো বলো।
টাকা দিছে? কয় টাকা দিছে না রে?
দেই না, দিব, যা চাবে তাই কিনে দেবো।
গরম লাগে। কোন ক্লাসে পড়ো? Class two. কতক্ষণ থাকবা? হ্যাঁ, ঠিক আর একটু থাকবা? টাকা দিছে না রে? কর্তা কো? আপনার আপনার কিন্নি কই? এই নাকি? ক টাকা দিছে ভাই? দুই হাজার দিছেন? ওই টাকা দেখি দেখি। না না, খালি না,
এই যে টাকা আমার কাছে স্যার, পার্সেল দুইটা স্যার, দুজনে দুইটা,
এটা আপনার পকেটে কেন? ও দুইটা পার
দুজনে দুইটা স্যার।
সাবধানে রাখেন, আবার হারাইেন না।
এখানে সামনে উঠে
আচ্ছা, টাকা না, সব অন্যের থেকে নিতে হয়। ধর্মের অনেক টাকা স্যার। ধর্ম মন্ত্রণালয়ে, তারপরে যে অর্থ টাকা, এগারো টাকা বেশি। তারপরে মহিলা শিশু সমাজ কল্যাণ। আচ্ছা আচ্ছা, ভালো। না না, থামবো না। আপনি কোথায় আসছেন?
আমি আমার বাড়ির পাশে কাকরান, কাকরান।
এখানে।
হ্যাঁ
তো আপনি কিছু কিনা টিনা নেবেন না?
হ্যাঁ, আমি তো কিনবো ইনশাল্লাহ। আমি তো কিনবো।
হ্যাঁ, আমি তো কিনবেন। আমি তো কত করে কেজি?
জানি না, এখনো যাইতে পারি না।
এর আগে আমি তো কিনেন নাই?
কিনছি কিনছি আমাদের এলাকাটা।
আপনি কি কিনবেন? হ্যাঁ, আমি তো লাড্ডু কিনবেন, আর কোনো কিছু নেবেন না? তো এত দোকান বড় করছে তো মানুষের, আপনারা না কিনলে। হ্যাঁ, আমি তো আদার হয়তো খুব ভালো। আচ্ছা, ভালো ভালো থাকেন।
Thank you sir. আমি এখানেই
আচ্ছা, thank you. ওই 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 ভাইরে বললেন, ওই অ্যানাউন্স করতে এরেও বললেন।
হ্যাঁ আমি
হ্যাঁ, আপনার বাড়ি কই? এইটা দেখার জন্য আসছে। শ্বশুর বাড়ি কোথায়? ধামরাই। ও আচ্ছা আচ্ছা, ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছেন। আচ্ছা, এই আট দিনই থেকে যান এখানে। আমারও এই ঢাকা দেখাই দিলে।
স্যার, তাহলে আমরা একটা না একদম ঢাকা স্যার।
হ্যাঁ হ্যাঁ, একটা সিকিউরিটি কিন্তু খেয়াল রাখি।
আচরণ করছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এই আচরণে, তার আচরণে হিন্দু ধর্মাবলম্বী অনেকে খুশি হয়েছে। সেই অভিব্যক্তিটা আপনারা দেখার চেষ্টা করুন এবং এভাবেই যদি আমাদের দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে মন্ত্রী পরিষদ যদি এভাবে হয়ে থাকে তাহলে আমাদের দেশ এগিয়ে যাবে। এবং আমার আরও একটি জিনিস বলতে চাচ্ছি, শুধু এখানে ইসলাম ধর্মাবলম্বী নয়, এখানে কিন্তু সব ধর্মাবলম্বীদের সমান অধিকার থাকতে হবে। আমরা কখনো বলিনি যে আমাদের ইসলাম ধর্মাবলম্বী হিসাবে আমাদেরকে বেশি সুবিধা দিতে হবে, না, যা যতটুকু প্রাপ্য ততটুকু দিতে হবে। যতটুকু এখানে কিছু উগ্রবাদী যেমন আছে, প্রতি ধর্মেই উগ্রবাদী কিছু আছে, আমরা সেই উগ্রবাদীকে ঘৃণা জানাই। স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমরা ধন্যবাদ জানাই এবং আপনারা কমেন্টে করবেন স্বরাষ্ট্র উপদেষ্টার এই আচরণটি কেমন লেগেছে। প্রিয় দর্শক, আপনারা কমেন্ট করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।